বারবার বেল টিপছো মানে কি আমার স্টপ করতে বলছো তো মানে কি কিন্তু তুমি কাউকে দেবো বলে কেউ খাবে আর কেউ খাবে না সেটা তো হতে পারে না তো বলো ইজ ইক নট হিউমিলিয়েশন অর ইনসাল্টেশন আমি ছ মিনিটও করিনি অপোজিশনের পক্ষ থেকে সারা মাত্র একজন অপজিশনের মধ্যে থেকে আমি একমাত্র গিয়েছিলাম কারণ আমরা মনে করি যে কোঅপারেটিভ ফেডারেনালিজম যদি রক্ষা করতে হয় তাহলে সেন্ট্রালের সাথে স্টেটের ডেভেলপমেন্টের ব্যাপারে এবং স্টেট শেয়ারের ক্ষেত্রে সেন্ট্রাল শেয়ার স্টেট থেকে যে টাকাটা তুলে নিয়ে যায় সেন্ট্রাল সেই টাকাটা স্টেটের শেয়ার যেন স্টেট ফেরত পায় এবং ডেভেলপমেন্টের ব্যাপারে কোনো পলিটিক্যাল রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে কাজ না করে সবার জন্য সবার উন্নয়নের জন্য কাজ করা উচিত কেউ যায়নি বয়কট করেছিল আমি ভেবেছিলাম গিয়ে সবার কথা বলবো আমি ওই দু তিন মিনিট তিন চার মিনিটে যা পেরেছি পেরেছি ওইটুকু বলেছি বাংলার বঞ্চনা এবং সারা দেশের অল অপোজিশন স্টেটে যেভাবে বাঞ্চে বাজেটে বঞ্চনা করা হয়েছে এবং অল বিজেপি রুল স্টেটকে যেভাবে কনসিডার করা হয়েছে এবং যারা ওদের অ্যালিস আমাদের আপত্তি নেই যদি কাউকে বেশি টাকা দেয় কিন্তু তুমি কাউকে দেবো বলে কেউ খাবে আর কেউ খাবে না সেটা তো হতে পারে না দেখলাম বারবার বেল রাজনাথ সিং করছিল পাশে আর একটা হোম মিনিস্টার ছিল নিশ্চয়ই বলে দিয়েছে আমার আগে চন্দ্রবাবু নাইডু বলেছে কুড়ি মিনিট আসামের চিফ মিনিস্টার অরুণাচলের চিফ মিনিস্টার ছত্তিশগড়ের চিফ মিনিস্টার গোয়ার চিফ মিনিস্টার যদিও রাজ্যগুলো খুবই ছোট ছোট তাও আমি মনে করি না ছোট বড়ের কোনো ফারাক থাকা উচিত সম্মানের দিক থেকে তাও তারা কিন্তু কেউ পনেরো মিনিট বলেছে কেউ ষোলো মিনিট বলেছে কেউ সাত সতেরো মিনিট বলেছে কেউ কুড়ি মিনিট বলেছে আর আমারটা যেই পাঁচ মিনিটে পড়তে যাবে সঙ্গে সঙ্গে বেল টিপে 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 স্টপ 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 আল্লাহ ঠিক আছে স্টপিং বলে আমি বলবো ওকে ইউ ডোন্ট ওয়ান্ট টু লিসন চললাম তুমি যদি বারবার বেল টিপছো মানে কি আমায় স্টপ করতে বলছো তো মানে কি হয়তো স্টপ করার সিস্টেম মানে ওইটাই আমি বলছি আর তুমি বারবার বেলা তো বেল্টে পড়ে বারবার তুমি বেল্ট বেল্টেপে বলছো স্টপ ইট তো স্টপ ইট মানে কি ক্যান টেল মি আমি এত সিনিয়র পলিটিশিয়ান এতবার ইলেক্টেড মেম্বার অপোজিশনের মধ্যে একমাত্র গেছি ভয়েস রেকর্ড করতে তোমাদের কোথায় ক্রেডিট দেওয়া উচিত ছিল তুমি আমাকে বারবার যদি আমার বক্তব্য তুমি যদি বে পাঠাও বেল দিয়ে আমাকে স্টপ করতে বলো ইজ ইট নট হিউমিলিয়েশন আমি ছ মিনিটও করিনি অপোজিশনের পক্ষ থেকে সারা দেশে মাত্র একজন তা গেল কোথায় কোথায় গেল এই মানসিকতা যে দুটো কথা শুনতেও পারে না যদি বঞ্চনার কথা বলে তার তো বলবার একটা জায়গা হওয়া দরকার যেখানে কেউ যায়নি আমি সবার হয়ে বলতে চেয়েছিলাম যতটা পেরেছি বলেছি সবার হয়ে বলার পরে বাংলার হয়ে বলতে শুরু করেছিলাম তো এটা ওদের ভালো লাগেনি এরপর থেকে ভাবতে হবে যে আদৌ ওদের মিটিংয়ে যাওয়া উচিত কিনা সম্মানের সাথে